একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র, ইয়েমেন, লেবানন, ফিলিস্তিন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পাকিস্তানের বন্দরে তুরস্কের যুদ্ধজাহাজ, উদ্বিগ্ন ভারত। এবারে জানিয়ে দিব পাকিস্তানে ভয়াবহ বোমা হামলা, 7 সেনা সদস্য নিহত। আরও জানাবো বুধবার পুরো ভারত জুড়ে যুদ্ধকালীন মকড্রিল ঘোষণা। এবারে জানিয়ে দিব দাবানলের পর নতুন বিপদে পড়ছে পুরো ইসরায়েল। সবশেষে জানিয়ে দিব ইউক্রেনের ড্রোন হামলার জবাবে মস্কোর পাল্টা হামলা, নিহত অন্তত 4। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাকিস্তানের বন্দরে তুরস্কের যুদ্ধজাহাজ, উদ্বিগ্ন ভারত। কাশ্মীরের পেহেলগামে গত 22 এপ্রিল সন্ত্রাসী হামলায় 26 জন পর্যটক নিহতের ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। রোববার রাতেও ভারত এবং পাকিস্তানের সেনাদের মধ্যে কাশ্মীর সীমান্তে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটছে। পরমাণু শক্তিধর দেশ দুটির মধ্যে এমন উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই গত শনিবার করাচির বন্দরে ভিড়ছে তুরস্কের নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজ। পাকিস্তানের নৌবাহিনীর পক্ষ থেকে তথ্য প্রকাশ করা হয়েছে। জানানো হয়েছে, দুই দেশের সহযোগিতা জোরদার করতে তুরস্কের যুদ্ধজাহাজ টিসিজি বুয়োকডা পাকিস্তানে পৌঁছেছে। এদিকে এ ঘটনায় উদ্বিগ্ন ভারত বড় ষড়যন্ত্রের ইঙ্গিত পাচ্ছে বলে দাবি করছে ভারতীয় গণমাধ্যম। টাইমস অফ ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, ভারতের প্রত্যাঘাত সামাল দিতে বন্ধু দেশগুলোর সাহায্য চেয়েছে পাকিস্তান। তাদের বন্ধু তালিকায় সবার উপরে রয়েছে চীন ও তুরস্ক। পাকিস্তানে ভয়াবহ বোমা হামলা, 7 সেনা সদস্য নিহত। পাকিস্তানের বালুচিস্তানে ভয়াবহ বোমা হামলায় 7 জন সেনা সদস্য নিহত হয়েছেন। দেশটির সংবাদ মাধ্যম সামা নিউজ জানিয়েছে, কাচ্চি জেলার মাছ এলাকায় মঙ্গলবার সেনাবাহিনীর গাড়িতে লক্ষ্য করে ভয়াবহ এই হামলা চালানো হয়। এই হামলায় সন্ত্রাসীরা একটি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইসের বিস্ফোরণ ঘটায়। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, এই হামলার পেছনে নিষিদ্ধ ঘোষিত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বালোচ লিবারেশন আর্মি জড়িত, যাদের ভারতীয় মদতপুষ্ট হিসেবে উল্লেখ করা হয়েছে। এ খবরে বলা হয়, এই হামলায় 7 সেনা সদস্য শহীদ হয়েছেন। হামলার পরপরই পাকিস্তান সেনাবাহিনী ওই এলাকায় সন্ত্রাসবাদ বিরোধী অভিযান শুরু করছে এবং সন্ত্রাসীদের নির্মূল করার প্রচেষ্টা চালাচ্ছে। এক বিবৃতিতে আইএসপিআর জানিয়েছে, এই কাপুরুষোচিত ও ঘৃণ্য হামলায় দায়ীদের বিচারের মুখোমুখি করা হবে।
সেনাবাহিনী ও জাতি বালুচিস্তানের শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়ন নস্যাৎ করার যে কোনো প্রচেষ্টা ব্যর্থ করে দেবে। এ বিবৃতিতে আরও বলা হয়েছে, ভারত ও তাদের এদেশীয় দোসরদের অপচেষ্টা পাকিস্তানের সাহসী সেনা ও জনগণের একতাবদ্ধ প্রতিরোধের মুখে ব্যর্থ হবে। এই শহীদদের আত্মত্যাগ আমাদের দৃঢ় সংকল্পকে আরও শক্তিশালী করে। বুধবার পুরো ভারত জুড়ে যুদ্ধকালীন মকড্রিল। ভারত ও পাকিস্তান উত্তেজনার মধ্যে দেশ জুড়ে মক ড্রিলের আয়োজন করল মোদী সরকার। বাজাবে সাইরেন, নিভে যাবে সব আলো। যুদ্ধ শুরু হলে কিভাবে নিজেদের প্রতিরক্ষা করবে জনগণ, সেই বিষয়েই মানুষকে সতর্ক করতে বুধবার অর্থাৎ 7 মে দেশের প্রায় প্রতিটি রাজ্যে মহড়ার নির্দেশ দিল ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার রাজস্থান, গুজরাট, পাঞ্জাব এবং জম্মু কাশ্মীরের সীমানা এলাকায় মহড়া বা মক ড্রিলে বিশেষ জোর দেবে অমিত শাহের মন্ত্রণালয়। বুধবার রাজস্থান, গুজরাট, পাঞ্জাব এবং জম্মু কাশ্মীরের সীমানা এলাকায় মহড়া বা মক ড্রিলে বিশেষ জোর দেবে অমিত শাহের মন্ত্রণালয়। মহড়া চলবে পশ্চিমবঙ্গের একাধিক এলাকাতেও, বিশেষ নজর থাকবে উত্তরবঙ্গে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রকাশিত তালিকা অনুযায়ী পশ্চিমবঙ্গের 30 এলাকায় চলবে এই মহড়া। ব্ল্যাকআউট হলে কি করণীয় সেই নিয়ে মক ড্রিল চলবে কলকাতাতেও। তবে সবথেকে বেশি মক ড্রিল চলবে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, বালুরঘাট, ফারাক্কায় হবে মক ড্রিল। এছাড়া গ্রেটার কলকাতা, দুর্গাপুর, হলদিয়া, হাসিমারা, খড়গপুর, আসানসোল, রায়গঞ্জ, ইসলামপুর, দিনহাটাসহ হাওড়া, হুগলির একাধিক এলাকায় চলবে এই মহড়া। দেশের মোট 288টি এলাকায় মক ড্রিল করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যাতে যোগ দেবে ন্যাশনাল ক্যাডেট কোর, বাজাবে এয়ার সাইরেন। স্কুল, অফিস ও কমিউনিটি সেন্টারে হবে যুদ্ধকালীন ওয়ার্কশপ। হামলা হলে কাছাকাছি আশ্রয়স্থল কিভাবে খুঁজে বের করতে হবে তা শেখানো হবে। প্রাথমিক চিকিৎসা করাও শেখানো হবে। এছাড়া মিলিটারি বেস, পাওয়ার প্ল্যান্ট ও গুরুত্বপূর্ণ বিল্ডিংগুলো এমনভাবে ঢেকে দেওয়া হবে যাতে স্যাটেলাইটে ধরা না পড়ে। দাবানলের পর নতুন বিপদ ইসরায়েল। দাবানলের ভয়াবহতা পুরোপুরি না কাটতেই এবার ভয়াবহ বন্যার কবলে পড়ছে ইসরায়েল। রবিবার থেকে দেশটির দক্ষিণাঞ্চলে টানা ভারী বৃষ্টিপাত শুরু হয়, যা রোববার বিকেল নাগাদ ভয়াবহ রূপ নেয়। দেশটির সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ভারী বৃষ্টিপাত ও আকস্মিক বন্যায় বিপর্যস্ত হয়ে পড়ছে জনজীবন। এ খবরে বলা হয়, বিশেষ করে দক্ষিণাঞ্চলীয় শহর ইলাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। শহরের প্রধান প্রবেশপথসহ একাধিক গুরুত্বপূর্ণ সড়ক পানি জমে যাওয়ায় যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছে ইসরায়েলি পুলিশ। একই সঙ্গে জনগণকে বন্যা কবলিত এলাকা থেকে দূরে থাকার আহ্বান জানানো হয়েছে। দক্ষিণ ইসরায়েলের আরও একটি শহর দিমোনাতে রেকর্ড পরিমাণ বজ্রপাত ও শিলাবৃষ্টির ঘটনা ঘটছে। স্থানীয় আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী বিকেল 4:30 পর্যন্ত কিবুত সামারে 34 মিলিমিটার এবং কিবুত ইয়ত ভাতায় 17 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। ইউক্রেনের ড্রোন হামলার জবাবে মস্কোর পাল্টা হামলা, নিহত অন্তত 4। ইউক্রেনের টানা ড্রোন হামলার জবাবে পাল্টা হামলা শুরু করছে রাশিয়া। ওডেসা ও সুমি শহরে রুশ ড্রোনের হামলায় ইতিমধ্যেই কমপক্ষে 4 জন নিহত হয়েছে বলে জানিয়েছে ইউক্রেনের কর্মকর্তারা। এছাড়া এই হামলায় খারকিভেও বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানানো হয়েছে। এর আগে টানা 2 রাত ধরে ইউক্রেন মস্কোয় ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছে রাশিয়া। দেশটির বিমান চলাচল পর্যবেক্ষণ সংস্থা রোসাভিয়াতসিয়া সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে জানিয়েছে, নিরাপত্তা নিশ্চিত করার জন্য তাদের রাজধানীর 4টি বিমানবন্দরের সবগুলোই সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। সোমবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায় যে তারা অন্তত 26টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করছে। এমন একটি সময় হামলা ও পাল্টা হামলার এসব ঘটনা ঘটছে যখন বিজয় দিবস পালনের জন্য প্রস্তুত হচ্ছে রাশিয়া। এ দিবসটি উপলক্ষে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের 3 দিনের যুদ্ধবিরতি কার্যকরে প্রাথমিকভাবে সম্মত হয়েছেন। একাধিক বিস্ফোরণে কাঁপল সুদান, ভয়াবহ আগুন। সুদানের পোর্ট সুদান শহরে একাধিক বিস্ফোরণের ঘটনা ঘটছে। এর ফলে ভয়াবহ আগুনের সূত্রপাত হয়। ধারণা করা হচ্ছে দেশটির আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সের ছোড়া ড্রোন জ্বালানি ডিপোতে আঘাত হানায় এ বিস্ফোরণের ঘটনা ঘটে। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। এ প্রতিবেদনে বলা হয়েছে, সুদানে চলমান গৃহযুদ্ধ তৃতীয় দিনের জন্য শান্ত শহরটিকে কাঁপিয়ে তুলছে। ধোঁয়ার কালো কুণ্ডলী উঠতে দেখা যাচ্ছে দেশের প্রধান সামুদ্রিক বন্দরের আশপাশের এলাকা থেকে। বাসিন্দাদের মতে এটি আরএসএফের ড্রোন হামলা ছিল। তারা শহরের জ্বালানি ডিপো, বিমান ঘাঁটি ও বন্দরের আশপাশকে লক্ষ্যবস্তু করছে। সুদানের সেনাবাহিনী এবং আরএসএফের মধ্যে সংঘাত বিশ্বের সবচেয়ে খারাপ মানবিক সংকট তৈরি করছে। রোববার থেকে শুরু হওয়া লোহিত সাগর উপকূলীয় শহরে এই আক্রমণ যুদ্ধের তীব্রতা বৃদ্ধির ইঙ্গিত দেয়। রোববার দেশটির একমাত্র কার্যকর আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে একটি সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালানো হয়। এরপর সোমবার শহরের জ্বালানি ডিপোগুলোকে লক্ষ্য করে চালানো হয় হামলা। উভয় হামলায় আরএসএফকে দায়ী করে সামরিক সূত্র।